Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. আমার হাতে একটা বই যে হচ্ছে ভালো লাগে না। অধিকাংশ মানুষের জীবনে আমাদের তাই। আমরা যদি শিক্ষার্থী হই তবু আমরা বলি ভালো লাগে না, আমরা যদি ব্যবসায়ী হই ভালো লাগে না, চাকরিজীবী হলে ভালো লাগে না, যে যে কাজই করি না কেন ভালো লাগে না। এটা আমার একটা আমাদের খুবই স্বাভাবিক একটা সমস্যা এবং হচ্ছে অনবরত আমরা এই কথাটাই সব কিছুতেই বলে থাকি। তো এই কথাটা অনেক সুন্দর, একটা সুন্দর একটা বই, এবং এই বইটাতে বলা হয়েছে যে একটু একটা একটা মানসিক ব্যাপার, একটা বিষয়কে আপনি ইতিবাচকভাবে দেখতে পারেন, ভালোভাবে দেখতে পারেন, আবার ওই বিষয়টাকেই আপনি নেতিবাচকভাবে দেখতে পারেন। তো এখানে অনেক ফর্মুলা দিয়েছে, অনেক টেকনিক দিয়েছে যে সবসময় ইতিবাচক থাকা, সিচুয়েশন যাই হোক, হ্যাঁ আমি পারবো, আমি করব, আমি যে কাজটা করতে যাচ্ছি এটা আমি এখন হয়তো করতেছি, কিন্তু আমার আগে হাজার হাজার মানুষ এই কাজটা করে সফলতা অর্জন করছে। তা আমি যখন বললাম আমি পারবো না, এই আমার পারাটা পৃথিবীর কেউ আমাকে করে দেবে না, আমার ইতিবাচক থাকতে হবে, আমি পারবো। আমার দৃষ্টিভঙ্গি, আমি একবার দুইবার তিনবার চারবার পাঁচবার ব্যর্থ হতে পারি, কিন্তু আমার যদি চেষ্টা থাকে, সততা থাকে, নিষ্ঠা যদি থাকে এবং আমার এটার প্রতি ভালোবাসা থাকে, পরিস্থিতি সিচুয়েশন যেমনই হোক না কেন আমি সফলতা অর্জন করবই করব। এই ভালো লাগে না এই বলাটা ভালো লাগে বা ভালো লাগার জন্য আমি চেষ্টা করতে পারি, এই এই শব্দটাকেই না বলা, ভালো লাগে না, নেতিবাচক শব্দটাকে না বলা, তাহলে ভালো লাগে, হ্যাঁ করতে পারবো, চেষ্টা করব, দেখব, এই টিপসগুলো এখানে বলা হয়েছে। খুব এক্সিলেন্ট একটা বই যে আমাদের জীবনের সাথে আমাদের কথার সাথে মিলে গেছে যে ভালো লাগে না। সবাই ভালো থাকবেন আর আপনাদের জীবনকে সব কিছুকেই আপনার কাজকে ভালো লাগুক এই প্রত্যাশায়। Thank.